কোনো সময় আপনার প্রিয় মানুষ আপনার শার্ট ধরে টানাটানি করে শার্টে বোতাম ছিঁড়ে ফেলে, বোতাম হারানোর ভয় নেই, কারণ এক্সট্রা বোতাম কিন্তু আমাদের প্রত্যেকটা শার্টের সাথে হচ্ছে আপনার দেওয়া আছে। ট্রাভেলের জন্য হলেও বা আপনি হচ্ছে রিল্যাক্সের জন্য হলেও হাওয়াই শার্টগুলো যারা পরতে ভালোবাসেন আমাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন। যে যাই বলুক ভাই, এই গরমে আমার আরাম কাপড় চাই। আসলে বাংলাদেশে এই মুহূর্তে যে গরম, এই গরমে আমার ভাই ব্রাদাররা সবাই হচ্ছে একটু কষ্ট করতেছে, সবাই চাচ্ছে কমফোর্টেবল পোশাক পরার জন্য। কারণ আপনি যখন সারাদিন বাইরে থাকেন, বাইরে থাকতে গেলে অবশ্যই আপনার একটা রিল্যাক্স দরকার। আপনি এমন পোশাক পরে যদি বের হন যে গরমে আরো বেশি গরম লাগে, তাহলে দেখা যায় যে অনেক বেশি বিরক্তি কাজ করে, কোনো কাজে হচ্ছে আসলে মনোযোগ দেওয়া যায় নাই। তো এই জন্য আমি চিন্তা করলাম আমার ভাই ব্রাদারকে কিছুটা রিল্যাক্স রাখতে হবে, এই গরমে কিছু আরামদায়ক পোশাক দিতে হবে, আরামদায়কের সাথে সেই সাথে হচ্ছে কিছুটা স্টাইলিশ প্রোডাক্ট অবশ্যই দিতে হবে। তো সেই চিন্তা করে এই গরমে বেস্ট আউটফিট হচ্ছে আপনার হাফ স্লিভের শার্ট। আর এই শার্টগুলো যদি হয় এরকম চমৎকার চমৎকার প্রিন্টের, যেগুলো আমরা হচ্ছে নর্মালি এখন ট্রেন্ডিং এ আছে বা যেগুলো আমরা হচ্ছে হাওয়াই শার্ট বলে থাকি। তো আজকে আপনাদেরকে সেই ধরনের কিছু প্রিমিয়াম কোয়ালিটির হাওয়াই শার্টের রিভিউ দেওয়ার চেষ্টা করব। অনেকগুলো হচ্ছে আপনার প্রিন্ট ভেরিয়েশন আছে, যেটা হচ্ছে অলরেডি আপনারা হচ্ছে ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো যারা হচ্ছে আমাদের ভিডিওগুলো দেখে অনলাইনে বা অফলাইনে আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করে নিয়ে যান, আপনারা জানেন আমরা কিন্তু মেন্স আইটেমগুলো নিয়ে কাজ করি। আপনি যদি আমার ইউটিউবে নতুন হয়ে থাকেন, কষ্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। আমি ওয়ান বাই ওয়ান আপনাদেরকে একটু রিভিউ দিব, আশা করবো আপনারা হচ্ছে ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন। টোটাল 8টা কালার আছে। তো প্রথম যে কালারটা দেখাই, প্রথমে হচ্ছে ব্র্যান্ডের লেভেলটা দেখাই দিব। এটা হচ্ছে আপনার জ্যাক এন্ড জোন্স। আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে জ্যাক এন্ড জোন্স লেভেলিং করা আছে। এখানে হচ্ছে জ্যাক এন্ড জোন্সের হ্যান্ডট্যাগ পাচ্ছেন। এগুলো হচ্ছে আপনার বিস্কোস ফ্যাব্রিক্স। তো বিস্কোস ফ্যাব্রিক্সের সব থেকে মেজর পার্ট যেটা, সেটা হচ্ছে বিস্কোস ফ্যাব্রিক্সগুলো খুবই কমফোর্টেবল, সফট, হ্যান্ডি এবং হচ্ছে আপনার একেবারে হচ্ছে আপনার রিল্যাক্সেবল হচ্ছে একটা ফ্যাব্রিক্স, যেটা হচ্ছে আপনি গায়ে জড়ালে বুঝতে পারবেন। প্রথম যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার হোয়াইট কালারের ভিতরে চমৎকার হচ্ছে একটা ফুল বডিতে হচ্ছে প্রিন্ট করা আছে, দেখতেই হচ্ছে আপনার ভালো লাগতেছে। তো এই শার্টগুলো হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি আপনাদের একটু সুইংগুলো দেখাই দিই। নর্মালি লোকালে হচ্ছে আপনার অনেকগুলো হচ্ছে হাওয়াই শার্ট দেখতে পারবেন। আমি জাস্ট আপনাদের সেলাইটা দেখাই। এখানে দেখেন প্লাকেটের এই পাশটা কিন্তু নিখুঁত ফিনিশিং। নর্মালি বাজারে যে শার্টগুলো আছে দেখবেন উপরের পার্টে হচ্ছে এক্সট্রা একটা মানে সুইং করা থাকে বা ফিনিশিং যদি থাকে আপনার শার্টের মধ্যে, সেই শার্টের আউটলুকটা দেখতে হচ্ছে আপনার ভালো লাগে। তো আমাদের শার্টের হচ্ছে হাওয়াই শার্টগুলোর এক্সেপশনাল পার্ট হচ্ছে এটাই। তো শার্টগুলোর সেলাই ফিনিশিংটা যদি আপনাদেরকে একটু দেখাই দিই, সেলাই ফিনিশিংটা কিন্তু একদম নিখুঁত সেলাই ফিনিশিং করা আছে, যেন হচ্ছে আপনি লং টাইম হচ্ছে এই শার্টগুলো পরতে পারেন। সেই সাথে প্রত্যেকটা শার্টের সাথে হচ্ছে আপনার যদি কোনো সময় আপনার প্রিয় মানুষ আপনার শার্ট ধরে টানাটানি করে শার্টে বোতাম ছিঁড়ে ফেলে, বোতাম হারানোর ভয় নেই, কারণ এক্সট্রা বোতাম কিন্তু আমাদের প্রত্যেকটা শার্টের সাথে হচ্ছে আপনার দেওয়া আছে। তো এই হচ্ছে কালারটা একদম হচ্ছে হ্যান্ডি, প্রত্যেকটা শার্টে হচ্ছে আইসোথিং। আর একটা কালার দেখাবো, মানে প্রত্যেকটা কালারই হচ্ছে আসলে আপনাকে অন্যরকম একটা প্রিমিয়ামনেস একটা হচ্ছে ভাইব দিবে, I soothing একটা হচ্ছে আপনি আউটলুক পাবেন। এই কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর, কালারটা জাস্ট আপনি একটু দেখেন তাহলে বুঝতে পারবেন। এই ধরনের হচ্ছে প্রিন্টের শার্টগুলো আপনি যখন পরবেন, তো আমাদের এখানে সবগুলো শার্টেরই হচ্ছে সাইজ পাবেন হচ্ছে আপনারা মিডিয়াম থেকে XXL পর্যন্ত, এবং হচ্ছে ব্র্যান্ডের নামটা জ্যাক এন্ড জোন্স ব্র্যান্ড। আমি সেলাই ফিনিশটা আবারও দেখাই দিই, কালারগুলো দেখাচ্ছি, বাটনগুলো আমি আপনাদেরকে একটু ক্লোজলি দেখাই দিচ্ছি, ফিনিশিংটা যেন হচ্ছে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারেন। তো এই শার্টগুলো খুবই চমৎকার, বিস্কোস ফ্যাব্রিক্সের ভিতরে যারা হচ্ছে একটু প্রিমিয়াম আউটফিট নিতে যাচ্ছেন অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। আমি আবার বলতেছি, এগুলো কিন্তু লোকাল কোনো ফ্যাব্রিক্সের শার্ট না, এগুলো হচ্ছে আপনার এক্সপোর্ট ফ্যাব্রিক্সের, যে ফ্যাব্রিক্সগুলো হচ্ছে বাংলাদেশের বাইরে যায় সেই ধরনের ফ্যাব্রিক্স দিয়ে আসলে শার্টগুলো করা হয়েছে। চমৎকার আর একটা প্রিন্ট দেখাচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা শার্টের সাথে আসলে হোয়াইট কালার কম্বিনেশনটা রাখার কারণ হচ্ছে, কারণ গরমে আপনি যদি সাদাটা পরেন না, আপনি হচ্ছে যে একটু আরাম পাবেন। এই জন্য বলে যে আপনি যখন গরমে বের হবেন একটু সাদা পোশাক পরে বের হবেন, কারণ সাদা পোশাক পরে বের হলে একটা পজিটিভ ভাইব থাকে, গরমটা হচ্ছে একটু কম লাগে। একটা কালার দেখাবো, এটা হচ্ছে আপনার ব্ল্যাক এর কন্ট্রাস্ট করা আছে, ব্ল্যাক, কফি এবং হচ্ছে অফ হোয়াইট, এই তিনটা কালারে হচ্ছে চমৎকার কম্বিনেশন হচ্ছে আপনার শার্টগুলো পারচেস করে নিতে পারবেন। আমি একটা কথা বলবো, যারা হচ্ছে মানে ট্রাভেলের জন্য হলেও বা আপনি হচ্ছে রিল্যাক্সের জন্য হলেও হাওয়াই শার্টগুলো যারা পরতে ভালোবাসেন আমাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন, কারণ আমরা আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে হাওয়াই শার্টগুলো দিচ্ছি, যেন হচ্ছে আপনি লং টাইম পরতে পারেন। ফ্যাব্রিক্স থেকে শুরু করে প্রোডাক্টের ফিটিংস এবং ফিনিশিং অল ওভার সব কিছুতেই যেন একটা প্রিমিয়াম ভাইব থাকে, সেই ব্যাপারটা আসলে আমরা মাথায় রেখে কিন্তু এই শার্টগুলো আপনাদের জন্য নিয়ে আসার চেষ্টা করছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ফ্যাব্রিক্সগুলো কিন্তু আপনার 100% এক্সপোর্ট ফ্যাব্রিক্সের হচ্ছে শার্ট। আপনারা এই ফ্যাব্রিক্সগুলো হাতে নিলেই বুঝতে পারবেন। আরেকটা চমৎকার একটা হচ্ছে অ্যাট্রাকটিভ একটা হচ্ছে কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখেন একটা অফ হোয়াইট কালারের মধ্যে প্রিন্টটা দেখেন কত চমৎকার লাগতেছে প্রিন্টটা, দেখতে হচ্ছে যে আপনার মনটা খুশি হয়ে যাবে। আর আপনি এই ধরনের শার্ট যদি আসলে পরে বের হন, আশা করি সব জায়গা থেকে ভালো ভালো কিছু কমপ্লিমেন্ট পাবেন আশা করি ইনশাআল্লাহ, আপনার ভাই ব্রাদার বন্ধু বান্ধব বা যেখানেই যান না কেন। আর যেহেতু আসলে এখন অনেকেই বিভিন্ন জায়গায় হচ্ছে যে আসলে বিশেষ করে ভার্সিটি ভাই ব্রাদার যারা থাকে বা স্কুল কলেজে ভাই ব্রাদার যারা থাকে, তারা সবসময় একটু বাইরে থাকে বা ট্রাভেল করতে যায়। ট্রাভেলের জন্য হলে আমি বলবো আসলে এই শার্টগুলো আপনাকে পারফেক্ট একটা হচ্ছে আউটফিট দিতে পারে। আমি ভিডিওতে যে শার্টগুলো আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটা কালারই আইসুথিং কালার, মানে প্রত্যেকটা কালারই হচ্ছে যে আপনার মন চাবে যে না এই কালার থেকে এই কালারটা সুন্দর, এই কালারটা থেকে তো এই কালারটা সুন্দর, মানে আমার কাছে মনে হয় সবগুলোই সুন্দর। আসলে প্রত্যেকটা কালার সুন্দর। আপনি যখন এই শার্টগুলো আপনি পারচেস করেন নিয়ে যাবেন, আপনি যখন ট্রায়াল দিবেন বা আপনি যখন পরবেন দেখবেন যে আসলে প্রত্যেকটা কালারই আপনাকে অনেক বেশি ভালো লাগতেছে। তো চেষ্টা করবেন আপনি অন্তত মিনিমাম করে হলেও 2 থেকে 3 পিস পারচেস করার জন্য, তাহলে হচ্ছে কি আপনাদেরকে আমরা দিয়ে একটা হচ্ছে অফার প্রাইসে দিতে পারবো। সিঙ্গেলে নিলে হচ্ছে আমাদের যে প্রাইসটা থাকে, আপনি যদি একসাথে 2-3 পিস নেন সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাদেরকে একটা কম্বো অফার দিয়ে দিতে পারবো। এটা হচ্ছে আমাদের জন্য একটু সহজ হয়। আর এটা কালার দেখাচ্ছি ভাই, দেখেন প্রত্যেকটা কালার কত সুন্দর, কালার কম্বিনেশন এবং সেই সাথে হচ্ছে কন্ট্রাস্টটা ফ্যাব্রিক্সের সাথে আসলে কালার কম্বিনেশনটা এত সুন্দর লাগতেছে।
আমার এই মনে হচ্ছে যে আসলে প্রত্যেকটা শার্ট হচ্ছে যদি আমি এক পিস করে রেখে দিতে পারতাম, পকেটে টাকা থাকলে কিন্তু আসলে আমি রেখে দিতাম যে আসলে সবগুলো শাড়ি আছে আমি রেখে দিই। যদি হচ্ছে যে আপনারা বলবেন যে ভাই যেহেতু ব্যবসা আপনার, প্রোডাক্ট আপনার, আপনি চাইলে রেখে দিতে পারেন, কিন্তু আসলে ভাই প্রোডাক্টগুলো তো আমার কিনতে হয়, টাকা দিয়ে কিনতে হয়, মন চাইলে আসলে সবকিছুই সবসময় সম্ভব হয় না। বাট আমি চাই আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে অন্ততপক্ষে 2-3 পিস করে নিয়ে যান, এই শার্টগুলো পরে আরাম পাবেন, দেখতেও ভালো লাগবে এবং সেই সাথে আসলে আপনি এটা যে একটু রিল্যাক্সে হচ্ছে সব জায়গায় মুভমেন্ট করতে পারবেন। কালারটা দেখিয়ে দিলাম এবং লাস্ট একটা কালার দেখাবো আপনাদেরকে, এই হচ্ছে লাস্ট কালারটা। কালার কম্বিনেশনটা দেখেন, প্রত্যেকটা শার্টের সাথে আসলে কালার কম্বিনেশন এতটা জোশ রাখার চেষ্টা করছে যেন আসলে আপনি যেখানেই যান না কেন একটা পজিটিভ যেন একটা হচ্ছে ভাইব থাকে। আর সাদাটা পরার কারণ হচ্ছে, সাদা কন্ট্রাস্ট থাকার কারণ হচ্ছে আপনি গরমে অ্যাকচুয়ালি যে কোনো কালার থেকে সাদা কালারটা অনেক বেশি হচ্ছে আপনাকে একটা কমফোর্ট দিবে এবং হচ্ছে যে সাদা কালারটা পরলে হয় কি একটা আরাম লাগে, আরামে একটা ব্যাপার কাজ করে, যার কারণে আসলে প্রত্যেকটা শার্টের সাথেই সাদা একটা কম্বিনেশন দেওয়ার চেষ্টা করছে। তো যাই হোক, আমি আপনাদেরকে মোটামুটি সবগুলো কালারে দেখানোর চেষ্টা করলাম। আপনারা যারা হচ্ছে ভিডিওগুলো আমাদের কাছে মানে রেগুলার দেখে থাকেন আপনারা জানেন আমরা কিন্তু আপনাদেরকে প্রিমিয়াম প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করি। তো আপনারা যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই প্রোডাক্টের স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের পেজের লিঙ্ক পাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, ইমো নাম্বার পাবেন, তিনটা যে কোনো একটাতে আপনি আপনার পছন্দের প্রোডাক্টের ছবি, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করার চেষ্টা করেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারেন এবং সব জায়গাতেই ম্যাক্সিমাম 2 থেকে 3 দিনের ভিতরে কিন্তু আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো যারা হচ্ছে ভিডিওগুলো আমাদের দেখে থাকেন, আশা করি আজকে এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই আপনাদের সাথে আমাদের ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করবেন। যারা নতুনভাবে যুক্ত হচ্ছেন চ্যানেলটাকে কষ্ট করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। নতুন নতুন আপডেট পেতে চাইলে বেল বাটনে ক্লিক করে রাখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।